মঙ্গোলিয়ার এক বিশাল তৃণভূমি, তীব্র শীত, ক্ষুধা আর দারিদ্র্যে ভরা এক পরিবেশে জন্ম নিল এক শিশু। নাম তার তেমুজিন। আজ থেকে প্রায় ৮০০ বছর আগে এই দরিদ্র রাখাল ছেলেটাই একসময় হয়ে উঠেছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সম্রাট চেঙ্গিস খান। কিভাবে তিনি এতদূর পৌঁছালেন? তিনি কি ইতিহাসে কেবল নির্মম খলনায়ক ছিলেন, নাকি দূরদর্শী ছিলেন? সেসব নিয়েই আলোচনা করব আমাদের আজকের পর্বে। তেমুজিনের জন্ম ১১৬২ সালে। তার বাবা ছিলেন একটি ছোট্ট গোত্রের প্রধান, কিন্তু তেমুজিন মাত্র ৯ বছর বয়সে তার বাবাকে হারান। শত্রুরা বিষ দিয়ে হত্যা করেছিল তার বাবাকে। তেমুজিন তার মা এবং ভাই বোনদের নিয়ে তখন অনাহারে দিন কাটাত। ফলে শৈশব থেকেই তিনি বুঝলেন তাকে টিকে থাকতে হলে শক্তি, শৃঙ্খলা আর বুদ্ধি ছাড়া কোনো উপায় নেই। কিশোর বয়সেই তিনি বুঝলেন গোত্রভিত্তিক ছোটখাটো লড়াই করে মঙ্গলরা কখনোই বড় শক্তি হতে পারবে না। তাই তিনি লক্ষ্য স্থির করলেন, সব গোত্রকে একত্র করলেন। তেমুজিন ধীরে ধীরে মিত্র বানালেন। যারা তার পাশে দাঁড়ালো তাদেরকে তিনি পুরস্কার দিলেন, আর যারা বিশ্বাসঘাতকতা করলো তাদেরকে দিলেন ভয়াবহ শাস্তি। এই কঠোরতার কারণে তিনি একসময় চেঙ্গিস খান নামে পরিচিত হলেন, যার অর্থ সার্বজনীন শাসক। চেঙ্গিস খানের সবচেয়ে বড় শক্তি ছিল তার যুদ্ধনীতি। তার সৈন্যরা ছিল দ্রুতগতি সম্পন্ন ঘোড়সাওয়ার। তারা একসাথে আঘাত করত, আবার মুহূর্তেই সরে যেত। তিনি শত্রুদের মনে ভয় ঢুকিয়ে দিতেন। কোনো শহর আত্মসমর্পণ করলে সেই শহর রেহাই পেত, কিন্তু প্রতিরোধ করলে পুরো শহর আক্রমণ করে মাটির সাথে মিশিয়ে দিতেন তিনি। সৈন্যদের জন্য ছিল স্পষ্ট নিয়ম, যুদ্ধ থেকে লুট করা সম্পদ সমানভাবে ভাগ হবে। এতে করে সেনারা চেঙ্গিস খানের ভীষণ অনুগত ছিল। চেঙ্গিস খানের কৌশলে মঙ্গল বাহিনী অল্প সময়ে বিশাল সাম্রাজ্য গড়ে তোলে। চীন, মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, এমনকি ইউরোপের একাংশ পর্যন্ত ছড়িয়ে পড়ে চেঙ্গিস খানের সাম্রাজ্য। ইতিহাসে এখন পর্যন্ত এটিই ছিল সবচেয়ে বড় স্থল সাম্রাজ্য। এবার আসি মূল প্রশ্নে, তিনি নায়ক নাকি খলনায়ক? খলনায়ক বলার মতো যথেষ্ট কারণ আছে। তার হাতে লাখ লাখ মানুষ প্রাণ হারিয়েছে, বহু শহর ধ্বংস হয়েছে। তাকে নির্মমতার প্রতীক হিসেবে অনেক ইতিহাসবিদ আজও মনে করেন। তবে তার আরেক দিকও আছে। তিনি সিল্ক রোডকে নিরাপদ করেছিলেন, বাণিজ্যকে উৎসাহ দিয়েছিলেন, ধর্মীয় স্বাধীনতা দিয়েছিলেন চেঙ্গিস খান। তিনি ডাক ব্যবস্থা ও প্রশাসনিক শৃঙ্খলাও গড়ে তুলেছিলেন। চেঙ্গিস খান যুদ্ধে ছিলেন নির্মম, কিন্তু শাসনে ছিলেন কার্যকর। তাহলে তিনি কেমন? হয়তো উত্তরটা নির্ভর করছে দৃষ্টিভঙ্গির উপর। কারো কাছে তিনি রক্তপিপাসু এক খলনায়ক, আবার কারো কাছে একজন দক্ষ শাসক ও রাষ্ট্রনির্মাতা।
চেঙ্গিস খানের গল্প আমাদের শেখায়, পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, সংকল্প আর নেতৃত্ব মানুষকে সাফল্যের চূড়ায় নিয়ে যেতে পারে। কিন্তু সেই শক্তি ব্যবহার হবে গঠনমূলক নাকি ধ্বংসাত্মক, সেটা নির্ধারণ করে সে নায়ক নাকি খলনায়ক হবে। আপনি কি মনে করেন, চেঙ্গিস খান নায়ক ছিলেন নাকি খলনায়ক ছিলেন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজকের আলোচনা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো অজানা ইতিহাস নিয়ে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।